দর্শক, সরাসরি যুক্ত করছি শিক্ষা ভবনের মোড় থেকে। এখানে দেখছেন যে এসএসসিতে ফেল করা শিক্ষার্থীরা চার দফা দাবিতে সচিবালয় অভিমুখে পদযাত্রা নিয়ে আসেন এবং সেই পদযাত্রা কিন্তু পুলিশের ব্যারিকেডে মুখোমুখি হয় এবং আমরা দেখছি এই মুহূর্তে পুলিশের সঙ্গে কিন্তু তারা কথা বলছেন শিক্ষার্থীরা।
ষোলো তারিখ রাখতে পারতো তারা জানাই দিবে, কিন্তু তারা আমাদেরকে কোনো কিছু জানাই দেয়নি। এই জন্য আমরা আজকে এখানে অবস্থান নিয়েছিলাম শিক্ষা বোর্ডের সামনে সতেরো তারিখ সকালে। তারা আমাদেরকে দুপুরের পর একটু আগে আমাদের ডাক দিয়েছিল এবং বলে এটা আমাদের বোর্ড থেকে কোনো কার্যকর হবে না, কিন্তু তোমাদের পক্ষ থেকে শিক্ষা
এটা শিক্ষা মন্ত্রণালয়ে যেতে হবে।
একজন বলো।
মন্ত্রণালয়ে আমরা এটা পে করেছি এবং এটা সময় লাগতে পারে কিংবা হতে পারে কিনা এটা তারা শিওর জানে না, বাস্তবায়ন হবে কিনা। কিন্তু স্যার আমাদের এগুলো যৌক্তিক দাবি, এগুলো যৌক্তিক দাবি আমরা পূরণ করা না, আমাদের পূরণ যতক্ষণ না হবে আমরা রাজপথ ছাড়বো না।
আপনারা কোথায় রওনা করছেন?
ভাই একটু কথা বলি, একটু কথা বলি আমরা।
জি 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 স্যার,
তোমরা কি
জি স্যার।
আমি আরো কথা বলি না ভাই। ওই তোমরা এখন কি জানাইতে চাও, কি দাবি নিয়ে আসছো সেটা বলো।
স্যার আমরা চার দফা দাবি নিয়ে আসছি। এক নম্বর স্যার আমাদের হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা নিতে হবে, এক মাস বা দুই মাসের ভিতরে পরীক্ষা নিতে হবে এবং আমাদেরকে এমসিকিউ এবং সিকিউ মিলে পাশ করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তিন নম্বর প্রশ্নে বৈষম্য রাখা যাবে না, যেমন ধরেন স্যার এক একটা বোর্ডে এক একটা প্রশ্ন হতে পারে, মানে কঠিন কঠিন অন্য বোর্ডে প্রশ্ন হয়, এই বৈষম্য রাখা যাবে না। তারপর চার নম্বর স্যার হচ্ছে আমরা যারা হচ্ছে এক বিষয় বা দুই বিষয়ে তারা ফেল করছে, মানে তাদেরকে আপনার কলেজে কলেজে অ্যাডমিশন দিতে হবে বা সাপ্লিমেন্টারি পরীক্ষা যে দিব এটার মাধ্যমে আমাদেরকে অ্যাডমিশন দেওয়ার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, তো তোমরা কি যে দাবি দেওয়া লিখিতভাবে নিয়ে আসছো কোনো কোনো স্মারকলিপি?
স্যার এই দাবিগুলো আমরা শিক্ষা বোর্ডকে অলরেডি জানিয়েছি,
এখন কাকে জানাইতে চাও এটা?
আমরা একটা শিক্ষা মন্ত্রণালয়ে জানাইতে চাই।
শিক্ষা মন্ত্রণালয়ে। তাহলে তোমাদের কয়জন যাবা?
জি জি জি
প্রতিনিধি দাও আমাকে, দুই থেকে তিনজন, তিনজন সিলেক্ট করো, তিনজন, তিনজনের নাম ফোন নাম্বার দাও।
আমরা স্যার ওখানে পাঁচজন পাঁচজন স্যার পাঁচজন তিনজন স্যার আমরা সিলেক্ট করে জানাচ্ছি স্যার। স্যার ওখানে আমাদের
ওখানের হিসাব বাদ, এটা এখানে নতুন হিসাব, এটা এটা সচিবালয়।
স্যার ওখানে স্যার স্যার একটা একটা কথা বলি স্যার, আমাদের বাইরে সবাই অবস্থান করবে কিন্তু আমরা ভিতরে স্যার চারজন যাব
তুমি তিনজনের তালিকা দাও। বাইরে বলতে তোমরা এখানেই থাকবা তোমরা।
স্যার। না স্যার আমাদের ভিতরে কোনো সুরক্ষা আছে কিনা আমরা এটা জানি না, কারণ গতবার আমরা দেখেছি শেখ হাসিনা আমাদের স্টুডেন্টকে নিয়ে গিয়ে কতটা অত্যাচার করেছে, আপনারা কিন্তু সব অবগতি জানেন। এই জন্য আমরা কোনো কি সুরক্ষা পাবো? সেই সুরক্ষা আমাদের কে দিবে?
শোনো, এখন তোমরা কি তোমাদের প্রতিনিধি নিয়ে যেতে চাও কিনা সেটা বলো।
জি স্যার আপনারা কয়জন আপনারা বলছেন স্যার?
আমি তো তিনজন বললাম।
স্যার আমরা একজন বেশি চাই স্যার।
আচ্ছা, চারজনের নাম ফোন নাম্বার দাও আমাকে।
জি স্যার চার নম্বরের নাম আমরা ডিসিশন করে স্যার দশ মিনিটের ভিতরে জানাইতে।
দশ মিনিট তো অনেক সময়। তোমরা আসছো, তোমরা জানো না কে যাবা?
স্যার পাঁচ
তোমাদের নেতা তো আগে থেকেই ঠিক করা থাকতে হবে।
জি স্যার স্যার আমি এগুলো সব প্রতিনিধি করার চেষ্টা করতেছি স্যার।
করো, চারজনের নাম দাও, দুই মিনিট সময়।
চারজন।
দর্শক, যদি একটু জানিয়ে রাখি যে এসএসসি পরীক্ষায় ফেল করা শিক্ষার্থীরা শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রা নিয়ে আসে এবং শিক্ষা ভবনের সামনে আসলে মূলত পুলিশের ব্যারিকেডে তাদেরকে আটকিয়ে দেওয়া হয় এবং পুলিশের পক্ষ থেকে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছিলেন। তারপরে আমরা যেমনটি জানতে পেরেছি যে পুলিশের পক্ষ থেকে তাদেরকে তাদের যে দাবি দেওয়া সেটি কিন্তু পুলিশের পক্ষ থেকে জানা হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে তারা যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ে যেতে চান সেক্ষেত্রে পুলিশ সহযোগিতা সহযোগিতা করবেন। তাদের যদি একটি প্রতিনিধি দল সেখানে যেতে চান তাহলে পুলিশ কিন্তু সেক্ষেত্রে সহযোগিতা করবেন। তবে শিক্ষার্থীদের পক্ষ থেকে পাঁচ জনের একটি প্রতিনিধি দল সেখানে যেতে চাচ্ছেন, শিক্ষা ভবনে শিক্ষা মন্ত্রণালয়ে যেতে চাচ্ছেন। তবে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যাতে করে তিনজন যেন যায়।
কেউ ময়মনসিংহ, কেউ চট্টগ্রাম, কেউ মোহাম্মদপুর, এক এক জেলা থেকে আমরা এসেছি।
মানে আসলে কতজন স্টুডেন্ট আপনারা ফেল করেছেন যে আপনাদের সাথে বৈষম্য হচ্ছে বলছেন?
আমাদের একশোর মধ্যে ধরতে গেলে আশি জনই ফেল, তাও শুধু বৈষম্যের কারণে। কেন আমরা ফেল যাব প্রত্যেকটা বছরে?
কিভাবে বুঝলেন যে আপনাদের সাথে ইচ্ছাকৃতভাবে ফেল করানো হয়েছে?
অবশ্যই আমরা পরীক্ষা দিয়েছি, আমরাও জানি আমরা কি করেছি।
এটা না বলো যে আমাদের খাতা টিকটকে সিক্স সেভেন এর।
দর্শক দেখতে পাচ্ছেন এসএসসি পরীক্ষায় ফেল করা শিক্ষার্থীরা শিক্ষা ভবনের মোড়ে এসেছেন তাদের চার চার দফা দাবি নিয়ে। তার মধ্যে তারা বলছেন যে তাদেরকে বৈষম্য করে মূলত তাদেরকে ফেল করানো হচ্ছে। তারা কিন্তু এই মুহূর্তে শিক্ষা ভবনের মোড়ে অবস্থান করছেন এবং আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনী তথা পুলিশ কিন্তু এখানে রয়েছেন। ব্যারিকেড দিয়ে পুলিশ কিন্তু এই সড়ক আটকিয়ে দিয়েছে এবং শিক্ষার্থীরা সেই ব্যারিকেডের সামনে এসে তারা কিন্তু দাঁড়ায় এবং পুলিশের যিনি কর্মকর্তা এখানে রয়েছেন তিনি শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন এবং শিক্ষার্থীদের দাবি দাওয়া সম্পর্কে তাদের কাছ থেকে জানেন। জানার পরে যেমনটি আমরা জানতে পেরেছি যে শিক্ষার্থীদেরকে বলা হয়েছে মূলত তারা যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ে যেতে চান সেক্ষেত্রে তাদের একটি প্রতিনিধি দল যদি শিক্ষা মন্ত্রণালয়ে যেতে চায় পুলিশের পক্ষ থেকে তাদেরকে সেই সুযোগটি করে দেওয়া হবে। তবে শিক্ষার্থীরা বলছেন তাদের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল সেই শিক্ষা মন্ত্রণালয়ে যেতে চান। তবে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা যে পাঁচ সদস্যের যেতে চান, তবে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে তিন সদস্যের বেশি তাদেরকে যেতে দিবেন না।
আমি এক সাবজেক্টে ফেল করছি এক মার্কের জন্য, আমি বায়োলজিতে ফেল করছি ভাই।
তো আপনাদের সাথে যে বৈষম্য হয়েছে বলছেন,
হ্যাঁ, আমাদের খাতা টিকটক দিয়ে দেখানো হয়েছে, সিক্স সেভেন এর ছেলেপেলেদের দেখানো হচ্ছে, এটা কেন? আর যে শিক্ষকরা খাতা দেখছে তাদেরকে টাকা দিলে তারা মানে মার্ক বেশি দিচ্ছে, এটা কেন ভাই? এটা কেন? আমাদের শিক্ষা
এরকম ঘটনা কয়টা প্রতিষ্ঠানে ঘটেছে যেটা আপনি অভিযোগ আনছেন?
এটা আমাদের আমাদের বাংলাদেশে পুরা বোর্ডে ঘটেছে। মানে আমাদের শিক্ষা ব্যবস্থা চেঞ্জ না করে আমাদের রেজাল্টের মার্ক ইয়া মানে বৈষম্য করা হয়েছে এক কথা।
কতজন শিক্ষার্থী আপনারা এরকম অভিযোগে আজকে সচিবালয়ে এসেছেন?
আমাদের ছয় লাখ শিক্ষার্থী, আমাদের সাতজন ভাইয়া অলরেডি ফার্স্ট নিয়ে মারা গেছে। উনি আমাদেরকে এসে বলেছে তোমরা ফেল করছো, তোমরা ফার্স্ট নিয়ে মারা যাওয়া। এটা কেন বলবে ভাই? এটা কেন বলবে?
একটু জানতে চাই আপনার যে আপনাদের যে চার দফা দাবি, সেই দাবিগুলো কি একটু বলবেন?
আমাদের দাবি, প্রথম দাবি আমাদের আহ ইয়া ইয়া প্রশ্নে বৈষম্য থাকা যাবে না। দেন আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। তারপরে আমাদের এক সাবজেক্টে ফেল করছে যারা এক মার্কের জন্য দুই মার্কের জন্য, তাদের এক বছর লস করা যাবে না, তাদের কলেজে ভর্তির সুযোগ দিতে হবে। এটাই।
শুনছিলেন যে এসএসসিতে ফেল করা শিক্ষার্থীরা এই মুহূর্তে
পাস করছে, কিন্তু তাদের ফেল দেওয়া হয়েছে। আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে, আমাদের কাছে ডকুমেন্ট আছে, ভিডিও আছে, সব আছে।
কি কি প্রমাণ আছে আপনাদের?
এছাড়া আমাদের সরকারের কাছে প্রশ্ন যে এক সাবজেক্টে পরীক্ষা দেয়, সে দুই সাবজেক্ট বা তিন সাবজেক্টে কিভাবে ফেল আসে তার?
আপু একটু জানতে চাই যে এখানে আপনারা মূলত আসছেন শিক্ষা ভবনের মোড়ে শিক্ষা অধিদপ্তরে যাওয়ার জন্য, তবে পুলিশের পক্ষ থেকে আপনাদের তিন সদস্যের প্রতিনিধি দলের কথা বলছে, আসলে
আমাদের হুমকি দিতেছে যে আমাদের নামে মামলা করবে, তো এইগুলো তাদের তারা মানে ঠিক করতেছে না। তারা এই যে রাস্তা ব্লক করে রাখছে, তারা হ্যাঁ হ্যাঁ, কেন মামলা দিবে কেন?
তারা নাকি আমাদের নামে মামলা দিবে।
আমরা তো যুক্তি সহকারে আন্দোলন করতেছি, আমরা তো বলি নাই যে অটো পাস দেন, আমরা তো অটো পাসের জন্যই করি নাই।
আমরা কি আমরা কি এখানে দেশের কোনো ক্ষতি করতে আসছি?
আপনাদের দাবিগুলো কি কি?
আমরা সাপ্লিমেন্ট পরীক্ষা দিয়ে তারপর পাস করতে চাইতেছি, ঠিক আছে?
চার চারটি দাবির কথা বলছেন, চারটি দাবি কি কি একটু বলবেন?
তুমি বলো, আমার গলা ভেঙে গেছে।
আমাদের আচ্ছা আমি বলি, আমাদের চারটি দাবি। প্রথম দাবি হচ্ছে প্রশ্নে কোনো বৈষম্য থাকা যাবে না। দ্বিতীয় দাবি আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ দিতে হবে। তৃতীয় দাবি আমাদের যারা এক দুই এক বিষয় বা দুই বিষয় এক বিষয় যারা ফেল করেছে তাদেরকে কলেজে ভর্তি হওয়ার সুযোগ করে দেওয়া। এবং চার নম্বর দাবি সিকিউ এবং এমসিকিউ মিলিয়ে পাশ দেওয়া।
আরেকটি বিষয়, আপনারা যে কয়েকজন শিক্ষার্থী এখানে এসেছেন সবাই কি একই প্রতিষ্ঠানের কিনা বা কোথায় থেকে এসেছেন?
না, এখানে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছে।
দর্শক শুনছিলেন যে এসএসসিতে ফেল করা শিক্ষার্থী যারা রয়েছেন তারা মূলত চার দফা দাবি নিয়ে মূলত এই শিক্ষা ভবনের মোড়ে এসে পৌঁছায়। তারা শিক্ষা মন্ত্রণালয়ে যাওয়ার কথা রয়েছে, সেই উদ্দেশ্যে মূলত তারা এখানে আসেন এবং আমরা দেখছি যে তাদের যেই পদযাত্রা, সেই পদযাত্রা ঘিরে আমরা দেখছি পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা পুলিশ কিন্তু একটি ব্যারিকেড দিয়ে দেয় এবং পুলিশের পক্ষ থেকে যে শিক্ষার্থীরা এখানে বিক্ষোভ করতে করতে আসেন মূলত তাদের সঙ্গে কথা বলেন এবং তাদের যে দাবি দাবি দেওয়া সেগুলো কিন্তু শুনেন এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে তারা যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ে যেতে চান সেক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে তাদেরকে সেই সুযোগটি করে দেওয়া হবে। ঠিক সেই প্রস্তাব রাখা হয়েছিল শিক্ষার্থীদের কাছে এবং শিক্ষার্থীদেরকে বলছে যে তিন সদস্যের একটি প্রতিনিধি দল তাদের তৈরি করতে, সেই প্রতিনিধি দলকে শিক্ষা মন্ত্রণালয়ে নিয়ে যাবে। তবে শিক্ষার্থীদের পক্ষ থেকে শিক্ষার্থীরা বলছেন পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল তারা মূলত যেতে চাচ্ছেন এবং শিক্ষার্থীদের যে চার দফা দাবি সেই দাবিগুলো কিন্তু বারংবার আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি এবং এই মুহূর্তের যে চিত্র রাজধানীর এই শিক্ষা ভবনের মোড়ে সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে বাংলা নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে। সঙ্গে আছি আমি এম ইসমাইল।